আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আমার পেছনে দেখতে পাচ্ছেন পদ্মা রেসিডেন্স আবাসিক প্রজেক্টে আমরা চতুর্থ তলার গাঁথনি প্রায় শেষ পর্যায়ে নিয়ে এসেছি। এখন আমাদের পঞ্চম তলায় লেআউটের কাজ চলছে। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আক্তার হোসেন বলছি পদ্মা রেসিডেন্স আবাসিক প্রজেক্ট থেকে। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে একটি নিষ্কণ্টক, নির্ভেজাল, ঝামেলাহীন জমিতে যারা একটি জমির শেয়ার ক্রয় করে নির্মাণ খরচ কিস্তিতে পরিশোধ করে একটি ফ্ল্যাটের মালিক হতে আগ্রহী, তাদেরকে নিয়ে আমরা কাজ করি এবং তাদের জন্য আমাদের এই প্রজেক্টগুলো আমরা একে একে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় এগারোটি প্রজেক্ট আমরা পরিচালনা করছি। তার মধ্যে ইতিমধ্যে দুই তিনটি প্রজেক্ট আমরা হ্যান্ড ওভার করেছি এবং প্রায় চার থেকে পাঁচটি প্রজেক্ট আমাদের কাজ চলমান আছে। আর তিনটি প্রজেক্ট এখন আমাদের নতুন প্রজেক্ট হিসেবে আছে, যেগুলো সামনে আমরা কাজ ধরবো ইনশাআল্লাহ। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে একটি নিষ্কণ্টক জমিতে একটি জমির শেয়ার ক্রয় করে জমির মালিকানা সাবকবলা রেজিস্ট্রির মাধ্যমে গ্রহণ করে একটি ফ্ল্যাটের মালিক হতে আগ্রহী, নির্মাণ খরচ কিস্তিতে পরিশোধ করে, তারা আমাদের এই প্রজেক্টগুলো ভিজিট করতে পারেন। আমি আজকে আপনাদেরকে আমরা কি কাজ করতেছি এখন, এই কাজের ধরন একটু দেখানোর জন্য চেষ্টা করব। এখন আমি আছি পঞ্চম তলায়। আপনারা দেখবেন আমরা ইতিমধ্যে নিচ থেকে চতুর্থ তলা পর্যন্ত গাঁথনির কাজ শেষ করেছি। এখন আমাদের পঞ্চম তলায় লেআউটের কাজ চলছে। আমরা যে বালুগুলো ব্যবহার করে থাকি গাঁথনির মধ্যে, আপনারা দেখছেন একেবারে মোটা দানার বালু, সাদা বালু, মোটা দানার, যেটা এটা ছেড়ে দিলে দেখেন আলাদা হয়ে যাবে প্রতিটা দানা। খুব ভালো মানের বালু। আমাদের এই প্রজেক্টের সামনে পুরো বিশ ফুট রাস্তা আপনারা এভাবে পাবেন এবং এই যে সাদা যে বিল্ডিংটি, সাদা বিল্ডিংয়ের সামনে পর্যন্ত আমাদের মেইন সড়ক। এখানে একুশ ফুটের সিটি কর্পোরেশনের পিচ ঢালাই রাস্তা আছে। এটা সংযোগ রাস্তা, এটা একটা আবাসিক সোসাইটি। এখানে ছোট বড় যতগুলো প্লট এখানে আছে সবগুলো প্লটের মধ্যে বিশ ফুট করে রাস্তা রেখে এই প্লটগুলো করা।
এটা চতুর্থ তলা গাঁথুনি এবং পঞ্চম তলা আমরা লেআউট দিচ্ছি। আগামী দুই একদিনের মধ্যে আমাদের পঞ্চম তলায় লেআউটের কাজ সম্পন্ন হবে ইনশাআল্লাহ। আমরা আমাদের গাঁথুনির মধ্যে প্রিমিয়ার সিমেন্ট ব্যবহার করতেছি, প্রিমিয়ার সিমেন্ট, এবং এটার ক্লিংকার থাকবে যেটা গাঁথুনির মধ্যে আমরা ব্যবহার করে থাকি পঁয়ষট্টি থেকে উনআশি ক্লিংকার, এবং ছাদের মধ্যে যেগুলো আমরা ব্যবহার করি ঢালাইয়ের মধ্যে সেগুলো উনআশি থেকে সম্ভবত উননব্বই পর্যন্ত আমরা ব্যবহার করে থাকি বা পঁচানব্বই। আমি আপনাদেরকে এখন আমাদের অষ্টম তলার যে ছাদের কাজ চলছে সেই ছাদের কাজ দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। পাশেই দেখেন এই যে বড় বড় বিল্ডিং আছে, এগুলো সব ভাড়া চলে। এগুলো একটা ফ্ল্যাটও দেখেন খালি নাই, সবগুলো ফ্ল্যাটের মধ্যে ভাড়াটিয়া আছে। এটা ছয়তলা, ছয় নম্বর ছাদ। ইনশাল্লাহ আগামী পঁচিশে অক্টোবর আমরা এই ছাদের মধ্যে আমাদের সকল সদস্য এবং তাদের পরিবারকে নিয়ে আমরা এখানে একটা অনুষ্ঠান করব এবং সেই অনুষ্ঠানের মধ্যে আমাদের লটারির মাধ্যমে ফ্ল্যাট বন্টন করা হবে ইনশাআল্লাহ। এটা সপ্তম তলা, অষ্টম তলার সেন্টারিং হয়েছে, এখন রড বিছানোর কাজ চলছে। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন অষ্টম তলার রড বিছানোর কাজ চলছে। পদ্মা রেসিডেন্স প্রজেক্টের লোকেশন ঢাকা, উত্তরা আবদুল্লাপুর থেকে উত্তরখান চানপাড়া বাজার, অর্থাৎ উত্তরা আবদুল্লাপুর থেকে আমাদের এই প্রজেক্টে আসতে হলে পূর্ব দিকে আসতে হবে এবং পূর্ব দিকে চানপাড়া বাজার, এই চানপাড়া বাজার মডেল হাই স্কুলের পাশে আমাদের এই প্রজেক্টের অবস্থান।
আপনারা দেখছেন অষ্টম ছাদের রড বাঁধার কাজ চলছে। আমাদের প্রজেক্টের রাস্তা পুরো বিশ ফুট ক্লিয়ার আছে। আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন, মেহেরবানি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, সেই সাথে লাইক করবেন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে দিবেন, ইনশাল্লাহ সেখান থেকে আমরা পরবর্তী ভিডিওর জন্য আপনাদের মতামত নিয়ে পরবর্তী ভিডিও বানাতে পারবো ইনশাল্লাহ। আল্লাহ যদি সব কিছু ভালো রাখেন, আগামী বিশ এবং একুশ তারিখের মধ্যে আমরা এই অষ্টম ছাদ ঢালাই সম্পূর্ণ করব ইনশাল্লাহ। আপনারা যারা এরকম নিষ্কণ্টক জমিতে এরকম চলমান প্রজেক্টে অথবা নতুন প্রজেক্টে যারা জমি শেয়ার ক্রয় করে একটি ফ্ল্যাটের মালিক হতে আগ্রহী, তারা আমাদের এই প্রজেক্টগুলো ভিজিট করতে পারেন।
এটা সোজা করে হলে এটা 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 সোজা করে হলে।